আর আর মতিলাল। মতিলাল।
আমি? আচ্ছা, ইনি কে? এনাকে তো ঠিক চিনি না।
কি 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 আপনি আমায় চেনেন না? আপনি তো আমাকে টাকা দিয়েছিলেন সোহাগকে চোরের দায় ফাঁসাবার জন্য। শুধু তাই নয়, মতিলালের দলে আছে ওই বদমাইশ ওসি আর সোনার দোকানে জয়কৃষ্ণ সাহা।
ওরা কোথায়? ওদেরকে নিশ্চয়ই মতিলাল লুকিয়ে রেখেছে। চলো তো আমরা সবাই ওদের বাড়িতে যাই। যদি ওদের দুজনকে পাই তাহলে তিনজনকে একসাথে পিটিয়ে মারবো।
থামো থামো, তোমরা থামো। যা করবার আমরাই করব, তোমাদের কিছু করতে হবে না। এই কনস্টেবল, যাও মতিকে অ্যারেস্ট করো।
এক মিনিট এক মিনিট এক মিনিট। আচ্ছা স্যার, আমি এই ভদ্রমহিলাকে চিনি না, আর এই ভদ্রমহিলা তো আমার নামে মিথ্যা কথা বলছে। আমি বলছি, আমি যে একে টাকা দিয়েছি, আমি যে ওকে বলেছি, এর কোনো প্রমাণ আছে? বলুন, প্রমাণ আছে? তাহলে আমাকে কেন অ্যারেস্ট করছেন? আরে ও মিথ্যা কথা বলছে, আমাকে এর মধ্যে জড়াচ্ছে।
বেশ তো, যা বলার আপনি কোর্টে গিয়ে বলবেন। এই যাও, ওকে নিয়ে যাও।
চলুন। আচ্ছা ছাড়ুন না, আমি যাচ্ছি তো।
তুমি যখন নিজের মুখেই স্বীকার করেছো যে তুমিই চুরিটা করেছো, তাহলে তোমাকে তো আমায় অ্যারেস্ট করতেই হয়। এই ওনাকে নিয়ে।
আজকের মতো সভা এখানেই সমাপ্ত হলো। তোমরা যে যার বাড়ি চলে যাও। চলুন।
আপনি চিন্তা করবেন না, আপনার স্ত্রী যখন সব নিজের মুখে স্বীকার করে নিয়েছেন, দেখবেন ওনার শাস্তি কম হবে। আর আপনি নিজে তো সৎ পথে চলেন, আপনার স্ত্রীকেও বলুন এবার থেকে সৎ পথেই চলতে।
ভগবান আপনার মঙ্গল করবেন, ভগবান আপনার মঙ্গল করবেন।
আমার নাতনিকে এসছিল গ্রাম ছাড়া করতে, হ্যাঁ? এবার তুই নিজে কতদিন এই গ্রামে টিকতে পারিস সেটা আমিও দেখে নেব। চল চল দিদিভাই, চল।
চল।
কি হলো, এরকম চুপ করে বসে আছো কেন? এই এই দেখো তো, এই কার্ডগুলো দেখো না, বলো কোন কার্ডটা পছন্দ?
ময়ূরাক্ষী, তুমি আমার কথাটা একটু মন দিয়ে শোনো প্লিজ।